দয়ার সাগর নবীজি কাফেররা চিনল না, বিনা দোষ নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা, বিনা দোষ নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবী ছিলেন একজনা, সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। এত পাথর মেরেছিল আরব দেশের বেদিনের, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে। গায়ে যত কাপড় ছিল, গায়ে যত কাপড় ছিল রঙিন হল রক্ততে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে। রক্ত মাখা নবী আমার খামখেয়ালি করলেন না, দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না। দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না। দয়ার সাগর নবীজিকে কাফেররা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। বাস, না আর শুনলেন না, মানে খাইতে গেছি ভাই। তো যাই হোক, মা মনে না ফের বৈশাখে না আছে, তোমরা বাড়ি যাও না? বাড়ি যাও না?
আপনাকে তেল দিয়ে তো দেখুন গজল বলেন একটা।
না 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 না, আর শুনলে না তো কেউ যাবে না, সব বসে থেকে যাবে।
গাইলের গল্প একটা বলেন। দালালি।
খ্যাপার গল্প শুনলে কেউ যাবে না বাড়ি, সব পয়সা থাকবে। আ না না আর শুনলেন না, না আপনার ভিডিও তো একদম কাড়কাড়িয়া ভাইরাল হয়ে যাবে, আজ ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না চুটকি চুটকি একটা গাজাল হালকা করে বলে দিচ্ছি। কোন চার এক জ্বালা? না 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 না, অত বড় চুটকি শুনিয়ে না, ওটা বড় ঘটনা।
বিয়েতে বিয়ে দিনের ঘটনাটা বলেন না।
না ওইটা লাই। আচ্ছা আর একদিন শোনাবো ওটা, ফের মোকা টোকা লাগলে ইনশাল্লাহ এলাকায় যদি আসি কোনোদিন ইনশাল্লাহ শোনাবো। কালকে আসেন, যাবেন তো চলেন কালকে।
একটা গল্প শোনান।
একটা বলেন, বলেন না তো
একটা সাগর গল্প শোনান, কোনো অসুবিধা নেই।
না না শুনেন না, আর শুনেন না, মানে কথা হলে যে কেউ যাবে না, ফের তো হেরা বসে যাবে।
বলতে বলতে একটা বলেন।
হ্যাঁ
ওরাও রাস্তা দেখছে, বলছে।
বলছে, ওরা দেখছে, শুনছে বলছে ওরা।
বলে তো যাচ্ছে না।
বলেন না আপনি।
গাজাল শুনেলেন।